Shakib Khan এর নতুন আপকামিং মুভি Kala Jahangir. তো আপনারা তো সবাই জানেন যে Shakib Khan এর নতুন মুভি আসতেছে, নাম হচ্ছে Kala Jahangir. এই নিয়ে এই প্রথম পরিচালক মুখ খুললো, কারণ ইদানিং দেখতেছি অনেক গুজব এই মুভি নিয়ে ছড়িয়ে গেছে। তো Shakib Khan এর মুভি Kala Jahangir নিয়ে পরিচালক কি এমন বলল তা দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমাদের মেগাস্টার Shakib Khan কে নিয়ে যে মুভিটা আমরা করতে যাচ্ছি, সেই মুভিটা Kala Jahangir নামক একজন সন্ত্রাসীর জীবনী নিয়ে বা এরকম এক নানা ধরনের নিউজ আমরা দেখতে পাচ্ছি। সো আমরা আমাদের ক্রিয়েটিভ ল্যান্ড, আমাদের প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ডের তরফ থেকে আপনাদেরকে এটুকু নিশ্চিত করতে চাই যে আমাদের মুভিটা কোনো একজন বিশেষ মানুষকে নিয়ে বা তার জীবনীকে ঘিরে নয়। এই মুভিটা আসলে একদমই একটা ফিকশনাইজ গল্প, একটা 90 দশকের একটা গল্প, যে গল্পের মধ্যে প্রেম, ভালোবাসা, সাসপেন্স, অ্যাকশন, সেখানে গ্যাং ওয়ারও থাকতে পারে। তো সবকিছু মিলিয়ে আসলে একটা পরিপূর্ণ এন্টারটেইনমেন্ট দেওয়ার মতো একটা গল্প এবং সেটা পরিবারের সবাইকে নিয়ে দেখবার মতো একটা গল্প। এবং
তাহলে তো পরিচালকের মুখে শুনলেন যে এটা কোনো সন্ত্রাসীকে নিয়ে গল্প নয়। Kala Jahangir মুভিটা হচ্ছে 90 দশকের গল্প নিয়ে, যেখানে থাকবে অ্যাকশন, রোমান্স, ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা এন্টারটেনমেন্ট গল্প, ঠিক আছে? তো এটা নিয়ে যারা আপনারা গুজব ছড়াইতেছেন ফেসবুক, ইউটিউব, টিকটকে, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ায় যারা গুজব ছড়াইতেছেন যে Shakib Khan এর আপকামিং মুভি Kala Jahangir এটা কোনো সন্ত্রাসীকে নিয়ে হচ্ছে, তাহলে এটা সম্পূর্ণ ভুল। আর তাদেরকে আমি অনুরোধ করব এগুলা না করতে। তো এরকম আরও খবর চাইলে ভিডিওটাতে লাইক দিয়ে একটা কমেন্ট করেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ সবাইকে।